ভাবুন তো, একজন মানুষ একা রওনা দেয় মহাশূন্যে, পৃথিবী থেকে লক্ষ কিলোমিটার দূরে, যেখানে নেই কেউ, নেই কোনো সাহায্য, নেই বেঁচে থাকার জন্য পানি, এমনকি ফিরে আসার পথও নিশ্চিত নয়। কিন্তু কেন? কি এমন ছিল সেই মিশনে? আর পথে কি এমন ঘটেছিল যার জন্য সবকিছুই এমন উল্টে গেল? সে কি আবার পৃথিবীতে ফিরে আসতে পেরেছিল? এসব কিছুর উত্তর জানতে হলে ভিডিওটা না টেনে মন দিয়ে দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো সিনেমার শুরু হয় উইলিয়ামকে দিয়ে। সে একজন সায়েন্টিস্ট এবং একই সঙ্গে একজন অ্যাস্ট্রোনট। সে সিদ্ধান্ত নিয়েছে যে সে মানুষের জন্য একটা পৃথিবীর মতো গ্রহ তৈরি করবে, যেখানে অক্সিজেন আর পানি থাকবে। এই মিশনের জন্য সে মঙ্গল গ্রহে যাওয়াকেই সঠিক মনে করেছে, যেখানে পৌঁছাতে তার প্রায় দুশো সত্তর দিন লাগবে। এখানে আমরা উইলিয়ামের কণ্ঠ শুনি, যেখানে সে বলছে, পুরো মহাকাশে মঙ্গল শুধুই একটা বিন্দুর মতো, সেখানে না আছে জীবন আর না আছে মৃত্যু। কিন্তু আমি ঠিক করে নিয়েছি আমি সেখানে জীবন নিয়ে যাবই। প্রতিদিন আমি মঙ্গলের আরও কাছাকাছি চলে যাচ্ছি, মনে হয় মঙ্গল আমাকে ডাকছে। এরপর আমরা সেই দৃশ্য দেখতে পাই যখন উইলিয়ামের স্পেসশিপ লঞ্চ হওয়ার কথা ছিল। এই মিশনে এমিলি নামের আরেকজন অ্যাস্ট্রোনটও যেতে চেয়েছিল, কিন্তু তার আগে উইলিয়াম নিজের স্পেসক্রাফটে যাত্রা শুরু করে এবং কয়েকদিন পর এমিলির স্পেসক্রাফটকেও উইলিয়ামের পেছনে পাঠানোর কথা হয়। অনেকেই ভেবেছিল উইলিয়াম এক ব্যর্থ মিশনে যাচ্ছে, সে সহজেই হেরে যাবে, কিন্তু উইলিয়ামের মধ্যে প্রচণ্ড আশা ছিল। অবশেষে তার স্পেসক্রাফট সফলভাবে মহাকাশে লঞ্চ হয়ে যায়। তারপর উইলিয়াম স্পেস স্যুট পরে নিজের স্পেসশিপ থেকে দূরবর্তী পৃথিবীর দিকে তাকিয়ে থাকে। মহাকাশ থেকে তারা সবকিছুই যেন বিধাতার অপরূপ সৌন্দর্যের প্রকাশ। উইলিয়াম এর আগে এমন দৃশ্য কখনো দেখেনি। এখন পর্যন্ত সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছিল। তাকে কন্ট্রোল সেন্টার থেকে অনুমতি দেওয়া হয়েছিল যে সে তার স্পেস স্যুট খুলে নিজের রুটিন অনুযায়ী কাজ করতে পারবে। আর পৃথিবী থেকে এই মিশন কন্ট্রোল করছিল উইলিয়ামের বন্ধু স্কিনি। কিছুদিন পর স্কিনি উইলিয়ামের কাছে তার বানানো রিয়েক্টর সম্পর্কে জানতে চায়। এটি ছিল এক ধরনের যন্ত্র যেটা মাটি থেকে অক্সিজেন আর হাইড্রোজেন বের করে তা দিয়ে পানি তৈরি করতে পারত। আর এই যন্ত্রটির উপরই পুরো মিশন নির্ভর করছিল। উইলিয়ামের বিশ্বাস ছিল এমন রিয়েক্টরের সাহায্যে মঙ্গলেও পানি আর অক্সিজেন সরবরাহ সম্ভব হবে, যাতে মানুষ সেখানে টিকে থাকতে পারে, এবং এটা হবে এক বিশাল সাফল্য। এই রিয়েক্টর তখনও পুরোপুরি তৈরি ছিল না, কিন্তু উইলিয়ামের বিশ্বাস ছিল যে এই সত্তর দিনের যাত্রার মধ্যেই সে এটাকে সম্পূর্ণরূপে প্রস্তুত করে ফেলবে। আমরা উইলিয়ামকে তার স্পেসশিপে দৈনন্দিন কাজ করতে দেখি। সে তার নিজের খাবার তৈরি করে, রিয়েক্টরের সাহায্যে পানি তৈরি করে এবং সেই পানি তার লাগানো গাছপালাগুলোতেও দেয়, যেগুলো সে মঙ্গলে নিয়ে লাগাতে চায়। মহাকাশের এই যাত্রাটা এত সহজ ছিল না। এতদিন একা থাকার ফলে উইলিয়ামের মানসিক অবস্থার উপর প্রভাব পড়ে। নিজের মানসিক অবস্থা ঠিক রাখতে উইলিয়াম প্রতিদিন ব্যায়াম করে, বই পড়ে, নিজের কাজে ব্যস্ত থাকে এবং একটি জার্নাল লিখে।
अपने कामों में मसरूफ़।
কিন্তু এইসব কাজ করেও কিছুদিন পর তার ঘুমের সমস্যা শুরু হয়।
মানসিক চাপ ওর উপর চেপে বসে। পৃথিবীর বিভিন্ন জিনিসের আওয়াজ শোনার পরও তার ঘুম আসে না। তাই সে উঠে গিয়ে আবার রিয়েক্টরের উপর কাজ করতে শুরু করে। এখন তার মনে একটা ভয় ঢুকে যায়, যদি এই রিয়েক্টর কাজ না করে তাহলে পুরো মিশনটাই ব্যর্থ হয়ে যেতে পারে। এরপর দেখানো হয় প্রথমবার উইলিয়াম এই রিয়েক্টরকে মরুভূমিতে নিয়ে গিয়ে টেস্ট করেছিল। সে অনেক দিন ধরেই এই রিয়েক্টর বানাচ্ছিল, কিন্তু সেটা তখনও সফল হয়নি। তারপর সে একটা নতুন ধারণা নিয়ে মরুভূমিতে গিয়েছিল এবং কোনো পানি সরবরাহ ছাড়াই মরুভূমির প্রচণ্ড গরমে সে টানা তিন দিন কাজ করে এবং যখন পিপাসায় মরার মতো অবস্থা হয় তখন তার কাছে একটাই বিকল্প ছিল, সেটা হচ্ছে এই রিয়েক্টর থেকে পানি বের করে নিজেকে বাঁচানো। তার এই অবস্থার মধ্যেই সে রিয়েক্টরকে ঠিক করতে কাজে লেগে পড়ে এবং শেষমেশ প্রথমবারের মতো এই রিয়েক্টর তাকে পানি দেয়, যে পানিটা খেয়ে সে মরুভূমিতে নিজের জীবন বাঁচায়। এটাই ছিল সে সময় যখন উইলিয়াম সিদ্ধান্ত নিয়েছিল যে সে এই এক্সপেরিমেন্টকে বাইরে নিয়ে যাবে। এই এক্সপেরিমেন্টের মাধ্যমে সে মঙ্গল গ্রহকে মানুষের বসবাসের উপযুক্ত করে তুলবে। নিজের এই এক্সপেরিমেন্টটা সে তার বন্ধু স্কিনিকে দেখায়। সে তার উপর বিশ্বাস রেখে মঙ্গলে যাওয়ার সব প্রস্তুতি সম্পন্ন করে। অবশেষে উইলিয়াম এখন তার যাত্রার জন্য বেরিয়ে পড়েছে এবং এই যাত্রায় তার অনেক আশা ছিল যে সে সফল হবে। স্কিনি প্রতিদিন তার কাছ থেকে আপডেট নিচ্ছিল। উইলিয়ামের মনে হচ্ছিল সবকিছু তার নিয়ন্ত্রণে আছে। দুই সপ্তাহ পর উইলিয়ামকে তার শিপে কিছু সরঞ্জাম নিতে হতো, তাই সে একটি স্পেস স্টেশনের কাছে থামে। সেখানে সে দুজন অ্যাস্ট্রোনটের সাথে দেখা করে, যাদের দেখে সে খুব খুশি হয়, কারণ অনেকদিন পর সে কাউকে সামনে থেকে দেখল। কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল, ওই দুজন তার সঙ্গে দেখা করে খুশি হয়নি।
कर ये दोनों खुश नहीं थे। ये दोनों यहाँ पे बहुत ज़्यादा उदास।
তারা দুজন খুব হতাশ ছিল।
वो विलियम को बताते हैं कि वो अब बस अर्थ पर वापस जाना चाहते हैं।
তারা উইলিয়ামকে জানায় তারা এখন শুধু পৃথিবীতে ফিরে যেতে চায়, কারণ তারা যে এক্সপেরিমেন্ট করেছিল সেটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, আর তারা যত গাছ ও প্রাণী সঙ্গে এনেছিল সবই মরে গেছে। এখন আর তাদের স্পেসে থাকার কোনো কারণ নেই। তাদের পরিবারের কথাও অনেক বেশি মনে পড়ছে। তাদের মধ্যে একজন উইলিয়ামকে সতর্ক করে বলে, এখনও তোমার সময় আছে, চাইলে তুমি পৃথিবীতে ফিরে যেতে পারো। উইলিয়ামের কাছে তার কথা বেশ অদ্ভুত মনে হয়, কারণ সে তো অনেক আশা নিয়েই এখানে এসেছে এবং তার সঙ্গে এখনও এমন কিছু ঘটেনি যে সে এখনই আশা ছেড়ে দিবে। এখানেই উইলিয়াম একটা সুখবর পায় যে এমিলি, অর্থাৎ সে দ্বিতীয় অ্যাস্ট্রোনট, তার মঙ্গল অভিযানের জন্য রওনা হয়েছে। পৃথিবী থেকে তার স্পেসশিপও লঞ্চ হয়ে গেছে। এই খবরে উইলিয়াম খুব খুশি হয়, কিন্তু ঠিক এই খবর শুনে সেই দ্বিতীয় অ্যাস্ট্রোনট আরও বেশি দুঃখে ভেঙে পড়ে, কারণ তার চোখে আরও দুইটা জীবন নষ্ট হতে যাচ্ছে। তাই সে উইলিয়ামকে বলে, তুমি এমন কোনো সিদ্ধান্ত নিও না যাতে পরে তোমার আফসোস করতে হয়। তো যাই হোক, এরপর দেখা যায় উইলিয়াম আবার তার স্পেসশিপে ফিরে আসে এবং তার স্পেসশিপ স্পেস স্টেশন থেকে আলাদা হয়ে যায়। তার যাত্রা আবার শুরু হয় এবং সেই স্পেস স্টেশনকে অনেক দূরে ফেলে এগিয়ে যায়। কিন্তু তখনও সেই অ্যাস্ট্রোনটের কথাগুলো উইলিয়ামের মাথায় ঘুরছিল। তখন তার মনে পড়ে যায় নিজের প্রাক্তন স্ত্রীকে, সেও তার মতো একজন অ্যাস্ট্রোনট ছিল।
যখন সে তার থেকে দূরে চলে যাচ্ছিল, সেদিনটা তার কাছে অনেক বড় মনে হয়েছিল। যাই হোক, কিছুদিন এভাবেই কেটে যায় আর আজ তার রিয়েক্টরে কিছু সমস্যা দেখা দেয়। উইলিয়ামের আশা ছিল যে সে এটা ঠিক করে ফেলবে, বরং এই চ্যালেঞ্জটা নিয়ে সে খুব খুশি ছিল, কারণ অনেকদিন পর রুটিনের বাইরে কিছু কাজ করার সুযোগ পেল। কিছুদিন যায় এবং যখন সে রিয়েক্টর ঠিক করতে পারে না, তখনই সে সেই অ্যাস্ট্রোনটের হতাশাগুলো বুঝতে শুরু করে।
को ये अपने मिशन हेड को नहीं बताता। आज उसका बर्थडे भी था।
তবুও সে এখনও ততটা হতাশ হয়নি। তার এখনও বিশ্বাস ছিল যে সে কোনো না কোনোভাবে এই রিয়েক্টর ঠিক করে ফেলবে, ঠিক যেমনটা আগেও করেছিল যখন মরুভূমিতে সেই রিয়েক্টর মেরামত করে পানি বের করেছিল। উইলিয়াম এখনও পর্যন্ত কোনো খারাপ অবস্থার কথা স্কিনিকে, মানে তার মিশন হেডকে কিছুই জানায়নি। আজ তার জন্মদিন ছিল, এই কারণে তার পরিবার কিছু ভিডিও বানিয়ে তাকে পাঠিয়েছিল, যেগুলো দেখে সে খুব খুশি হয়েছিল। নিজেকে আরও ব্যস্ত রাখার জন্য সে নতুন একটা ভাষা শেখা শুরু করে দেয়। পাশাপাশি সে তার গাছগুলোর ভালোভাবে যত্ন নিত, যেগুলো সে মঙ্গলে লাগানোর জন্য এনেছিল। সবকিছু স্বাভাবিক চলছিল, কিন্তু হঠাৎ একদিন তার হিউস্টন অর্থাৎ হেডকোয়ার্টার এবং তার পার্টনার অ্যাস্ট্রোনটের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যায় এবং সে ভয় পেয়ে যায়। অনেকবার চেষ্টার পর সে স্কিনির সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয় এবং স্কিনি তাকে জানায় এমিলির স্পেসশিপে কিছু ত্রুটি হয়েছে, যার কারণে পৃথিবীর সঙ্গে তার যোগাযোগ সম্ভব হচ্ছে না। উইলিয়াম তাকে বলে, তুমি চিন্তা করো না, আমি ওর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি এবং ওকে বোঝাই। যদিও স্কিনি তাকে সতর্ক করে দেয় যে তুমি ওকে গাইড করতে পারবে না, এটা ইঞ্জিনিয়ারদের কাজ, যদি কোনো ভুল হয়ে যায় তাহলে বিপদে পড়তে পারো। কিন্তু উইলিয়াম বলে, তুমি আমার ওপর বিশ্বাস রাখো। তারপর সে এমিলির সঙ্গে যোগাযোগ করে এবং নিজের স্পেসশিপ দেখিয়ে তাকে গাইড করতে থাকে যে কিভাবে স্পেসশিপ ঠিক করতে হবে। শেষমেশ এমিলি এবং উইলিয়াম সফল হয়। এমিলির স্পেসশিপ ঠিক হয়ে যায়। এমিলির পৃথিবীর সঙ্গে আবার যোগাযোগ স্থাপিত হয়। হেডকোয়ার্টার আবার তার স্পেসশিপের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং তাকে সঠিক পথে ফিরিয়ে আনে। এতে উইলিয়াম, স্কিনি এবং এমিলি তিনজনেই খুব খুশি হয়। এরপর আর কয়েকটা দিন রুটিন মতোই কেটে যায়। উইলিয়ামের কাছে স্পেসশিপে দিনরাত্রির কোনো ধারণা ছিল না। সে শুধু সময় কাটাতো আর একাকিত্বে ডুবে থাকতো। একদিন একা থাকার কারণে তার মনে হলো যেন তার ঘ্রাণ শক্তি চলে যাচ্ছে, কিন্তু এ ব্যাপারে সে কিছুই করতে পারছিল না। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে সে পৃথিবীর কিছু শব্দ শুনত, যেমন বৃষ্টির শব্দ, পাখিদের ডাক, কিন্তু এখন সেগুলো তার উপর কোনো প্রভাব ফেলছিল না।
से खाने लगा था। वो अपने आप को मेंटली तो, लेकिन इसके लिए वो कुछ कर भी नहीं सकता था।
সে অনেকদিন ধরে একা ছিল, কিন্তু এখন তার মনে হচ্ছিল যেন এই স্পেসই তাকে গিলে ফেলবে। একাকিত্ব তাকে কুরে কুরে খাচ্ছিল। সে নিজেকে মানসিকভাবে ঠিক রাখার চেষ্টা করছিল। ঠিক তখনই সে দেখতে পায় তার রিয়েক্টরে একটা বড়সড় সমস্যা হয়েছে। সে রিয়েক্টর ঠিক করার জন্য যে নতুন এক্সপেরিমেন্ট করেছিল, তার কারণে রিয়েক্টরের উৎপাদিত পানি বিষাক্ত হয়ে উঠেছে এবং এই বিষাক্ত পানি গোটা স্পেসশিপে ছড়িয়ে পড়েছে। এখন এই পানি আর সে ব্যবহার করতে পারবে না। উইলিয়াম মিশন কন্ট্রোলকে এসব বলার সাহস পাচ্ছিল না, কারণ সে জানতো এসব বললেই হয়তো পুরো মিশন বন্ধ করে দেওয়া হবে। কিন্তু মঙ্গলে যাওয়াটা ছিল তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। সে নিজের স্বপ্নকে এইভাবে ভেঙে যেতে দিতে পারত না।
এরপর স্কিনি যখন তার সঙ্গে যোগাযোগ করে তখন উইলিয়ামের মুখ দেখে সে বোঝা যায় যে কিছু একটা সমস্যা হয়েছে। কিন্তু উইলিয়াম তাকে মিথ্যা বলে। সে বলে, আমি শুধু পৃথিবী থেকে দূরে থাকার কারণে একটু অস্থির লাগছে। কিন্তু স্কিনি বোকা ছিল না, সে দেখছিল আজকাল উইলিয়াম অনেক বেশি সময় রিয়েক্টরকে দিচ্ছে। সে উইলিয়ামকে জিজ্ঞাসা করে, রিয়েক্টর ঠিক আছে তো? কিন্তু উইলিয়াম আবারও তাকে মিথ্যে বলে। সে স্কিনিকে জানায় সবকিছু নিয়ন্ত্রণে আছে, তুমি চিন্তা করো না। উইলিয়াম সত্য লুকাতে অনেক চেষ্টা করে, কিন্তু এই খবর একদিন না একদিন ঠিকই কন্ট্রোল রুমের কাছে পৌঁছে যাবে। এদিকে তার রিয়েক্টরের আরেকটা অংশ একদিন পুড়ে যায়, যা দেখে সে খুবই হতাশ হয়ে পড়ে। এমনিতেই সে বিপদে ছিল। তখনই স্কিনি আবার তার সঙ্গে যোগাযোগ করে এবং তাকে জানায় এমিলির মিশন শেষ করে দেওয়া হয়েছে, কারণ তার স্পেসশিপে অনেক ত্রুটি দেখা দিয়েছিল, যার কারণে এখন তাকে পৃথিবীতে ফেরত আনা হচ্ছে। উইলিয়াম নিজেও দুশ্চিন্তায় পড়ে যায়, কিন্তু সে তার এই চিন্তা স্কিনের কাছে প্রকাশ করে না, বরং বলে, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। উইলিয়াম বাইরে থেকে স্কিনিকে সাহস দিচ্ছিল, কিন্তু নিজের ভেতরে তার সব আশা ভেঙে পড়ছিল। সে জানতো সে দ্রুত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, কারণ এখন আর তার কাছে এক ফোঁটা পানিও অবশিষ্ট ছিল না। সে এক ফোঁটা পানিও খুব যত্ন করে ব্যবহার করছিল। পানির অভাবে তার গাছগুলোর পাতা শুকিয়ে যাচ্ছিল। এমনকি এখন তো সে গাছের পাতা আর মাটির ভেতর থেকেও পানি চিপে বের করে নিত, যেন তা নিজে বেঁচে থাকার জন্য সে ব্যবহার করতে পারে। এভাবে কেটে যায় প্রায় পাঁচ মাস। উইলিয়াম এখনো পর্যন্ত এক ফোঁটা করে পানি খেয়ে নিজেকে বাঁচিয়ে রেখেছিল। প্রতিদিন তার মাথায় একটা চিন্তাই ঘুরপাক খেত, যদি সে মার্চে পৌঁছায় আর রিয়েক্টর ঠিক না করতে পারে তাহলে কি হবে। এখন আর সে এই কথা স্কিনির কাছ থেকে লুকাতে পারেনি। স্কিনি জিজ্ঞেস করা সে জানিয়ে দেয় তার রিয়েক্টর পুরোপুরি নষ্ট হয়ে গেছে এবং তার পুরো পানি বিষাক্ত হয়ে পড়েছে, যার ফলে সে এখানে বেঁচে থাকতে পারবে না। পরিস্থিতি খুবই খারাপ হয়ে গিয়েছিল। স্কিনি তাকে বলে, তোমাকে আমি একদিনের সময় দিচ্ছি, একদিনের মধ্যে তুমি যদি এটা ঠিক না করতে পারো তাহলে এই মিশন এখানেই শেষ করে দেওয়া হবে এবং স্পেসশিপকে পৃথিবীর দিকে ফেরত পাঠানো হবে। এই কথা শুনে উইলিয়াম ভেঙে পড়ে। সে তো এই মিশনের জন্য বহু বছর ধরে প্রস্তুতি নিচ্ছিল, এমন করে হঠাৎ মিশন বাতিল হয়ে যাবে সে এটা মেনে নিতে পারে না। পরের দিন পর্যন্ত সে রিয়েক্টর ঠিক করতে পারেনি। তখন স্কিনি তাকে নির্দেশ দেয়, স্পেসস্যুট পরে তৈরি হয়ে যাও, স্পেসশিপকে পৃথিবীর দিকে ফেরত পাঠানো হচ্ছে। জ্বালানি আগেই এক স্পেস স্টেশনে পাঠানো হয়েছিল, যেখান থেকে রিফিল করে পৃথিবী ফেরার জন্য যথেষ্ট ছিল। এইসব কথাগুলো উইলিয়ামের মাথায় ঢুকছিল না। সে তো ফিরে যাওয়ার জন্য এত কষ্ট করেনি, সে মরতে চায় তবুও ফিরে যেতে চায় না। তাই সে পুরো নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নেয় এবং পৃথিবীর সঙ্গে স্পেসশিপের সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয়। যখন সে এই কাজ করছিল, স্কিনিও বুঝতে পারে যে কি হচ্ছে। স্কিনি তাকে বলে, হিউস্টন আর কন্ট্রোল রুম ছাড়া তুমি মার্সে পৌঁছাতে পারবে না, সম্ভবত তুমি স্পেসশিপে হারিয়ে যাবে, তুমি মরেও যেতে পারো। কিন্তু এবার উইলিয়াম কারো কথা শোনেনি। পৃথিবীর সঙ্গে সব যোগাযোগ বন্ধ করার পর থেকেই তার আসল মিশন শুরু হয়, তার আসল লড়াই শুরু হয়। এক ফোঁটা পানি ছাড়াই তাকে মার্স পর্যন্ত পৌঁছাতে হতো, আর সামান্য ভুল করলেই সে চিরতরে মহাকাশে হারিয়ে যাবে। এটা উইলিয়াম খুব ভালো করেই জানতো।
সে প্রতিদিন এক ফোঁটা পানি পান করে কোনো রকমভাবে নিজের প্রাণ বাঁচায়। আস্তে আস্তে প্রতিটা কঠিন মুহূর্ত পেরিয়ে যায়। উইলিয়াম নিজেকে মানসিকভাবে ফিট রাখার চেষ্টা করে। প্রতিদিন সে তার সমস্ত ইন্দ্রিয় পরীক্ষা করত, সে ঠিকমতো কথা বলতে পারছে কিনা, ঘ্রাণ পাচ্ছে কিনা, শুনতে পাচ্ছে কিনা ইত্যাদি ইত্যাদি। এসবের মাঝে একাধিকবার তার মনে হয়েছে স্পেসশিপের দরজা খুলে নিজেকে মহাকাশে ছেড়ে দেয়, নিজেকে মেরে ফেলে, কিন্তু সে এইসব ভাবনাগুলো কাজ ঝেড়ে ফেলে দিত। একদিন হঠাৎ করে সে একটা দুর্বল সিগন্যাল পায়, যেখানে স্কিনি তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিল। স্কিনি তাকে অনুরোধ করছিল, তুমি আমাদের সঙ্গে যোগাযোগ করো, পৃথিবীর মানুষ এখন এই আশায় আছে যে তুমি বেঁচে আছো এবং তুমি তাদের জন্য কিছু করবে। স্কিনির এই কথাগুলো শুনে উইলিয়ামের মনেও একটা ছোট্ট আশার আলো জ্বলে ওঠে। পরবর্তী দৃশ্যে দেখা যায় তার স্পেসশিপ রঙিন মেঘে ঢেকে গেছে। এই মেঘগুলো ছিল মার্সের চারপাশে এবং ফাইনালি সে এখন মার্সের খুব কাছাকাছি পৌঁছে গেছে। সেই স্পেস স্যুট পরে ল্যান্ডিংয়ের জন্য তৈরি হয়ে যায়। আর অবশেষে যখন সে মার্সে ল্যান্ড করে তখন তাকে মার্সের মাটিতে পা রাখতে দেখা যায়। আর এখানেই এই গল্পের শেষ হয়। তো গল্পটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই comment বক্সে জানিয়ে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত খোদা হাফেজ।